আমাদেরকে নামাজ পড়তে গেলে পারমিশন লাগে কি লাগে না লাগে আমাদেরকে দাঁড়িয়ে রাখতে গেলেও পারমিশন লাগে শুধু তুমি এটা দেখছো কেন দুনিয়ার কথা বলে এই দুদিনের ময়া জালে জড়িয়ে আল্লাহ রাজাবে শিকার হয়ে যাবেন না এই জমিনের ওপরে আজ জাতিকে হজরত নবী আলাই সালামরা তখন জিনারা এসেছিলেন তারা অনেক বুঝিয়েছিলেন তোমরা পরিবর্তন হও তারা বলেছিল তোমার আল্লাহর কত ক্ষমতা আছে আমরা দেখে নব আমার আল্লাহ তাদেরকেও ধ্বংস করে দিয়েছে সামুদ জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে এ যুবকের হজরত নু আলাই সালাম এবং লুতালাই সালামের কমের মানুষদের ঘরে হজরত নবী লুতালাই খুম

সাল্লামের কমেরা নবী নূত আলাই সালামের সঙ্গে বিয়াদুবি করেছিল জুলুম করেছিল অত্যাচার করেছিল আমার আল্লাহ একদিন তাদের ওপরে আসমান দিকে পাথর নিক্ষেপ করে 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 তাদেরকে ধ্বংস করে দিয়েছিল এ যুবকের আসলে রেখে দাও হাজরাতে নুয়াল এই সালাম এবং তিনার ছেলে পর্যন্ত আল্লাহ বিরোধী ছিল আল্লাপা তাদেরকেও

কেননা মদিনাওয়ালা আমাদেরকে বড় ভালোবাসে আমাদেরকে মারলে নবী আমার কাঁদবে এ আমার আল্লাহ নবীকে কাঁদাতে চান না এখনো আমাদের ছাড় দিয়ে রেখেছে আরো জোরে বলুন সুভা ভাইয়ের আমার আল্লাহ এখনো সুযোগ দিয়েছে তও বা করুন তও বা করুন অন্যায় ছাড়ুন ভুল ছাড়ুন খারাপ রাস্তা ছাড়ুন আজ আমরা দিনের উপকার করা ছেড়ে দিয়ে দিনের যারা দুশ্মন তাদের উপকার করে বেড়াচ্ছি করছি না করি কি গো বলেন সমাজে মুসলমানরা করছে না করেন না বলুন আল্লাহ আজাব এখনো দেয়নি কেন আমার রসুলকে আল্লাহ ভালোবাসে আল্লাহ আমাদের সুযোগ দিয়েছে ছাড় দিয়েছে দেখ তাও বা করুন ভুল মানুষ মাত্র হয় ফিরিয়ে পরিবর্তন হন আল্লাহ হিদায়ত করুন যদি আপনি আখেরাতে শান্তি চান তাহলে আপনাকে নবীর হাদিসটা মেনে নিতে হবে আর দুনিয়া ও সিদুরুল মোমিনিন ওয়াজ আন্না তুলিল কা ফেরি মোমেনদের জন্য দুনিয়াটা জেল খানা আর কাফের জন্য দুনিয়াটা শান্তি জাগা এ যুব খেনা মোমেন কাকে বলে নামাজ পড়েছে মোমেন নয় রোজা রেগেছে মোমেন নয় হজ করেছে মোমেন নয় এগুলো আমল করে মুসলমান হয়েছে কিন্তু মোমেন নয় আল্লাহর কোরান বলছে কিছু মানুষ যখন আমার রসগুল্লার কাছে এলো নবী কাজে হাতে হাত দিল তারা নামা। রোজা করতে লাগলো তারা নিজেদেরকে মোমেন বলতে লাগলো আল্লাহ জানিয়ে দিল হাবিব বলে দিন ওরা এখনো মোমেন নয় ওরা সবে মুসলমান হয়েছে মুমিন হতে গেলে এটা দিলের ব্যাপার দিল থেকে সব কিছুর ওপরে আল্লাহ ও রসুলকে যারা মহাব্বত আদব করেছে তারাই হলো মোমেন মোমেনা খানের ব্যাপার মোমিন হওয়া বুঝতে পাচ্ছেন তো নাকি আল্লাহ রসুল সবকিছুর আল্লাহর ছেলে সন্তানের সন্তানদের থেকে প্রিয় কে আল্লাহ রসুল স্বামী স্ত্রীতে প্রিয় কে আল্লাহ রসুল জমি জায়গাতে প্রিয় কে আল্লাহ রসুল চাকরি বাকরি থেকেও প্রিয় কে আল্লাহ রসুল নিজের জানে থেকেও প্রিয় বলুন বলুন আল্লাহ ও রসুল তারাই হলো মোমিন মোমিনা তাদের জন্য দুনিয়াটা কি বলুন জেলখানা বোঝেন না আপনাদেরকে মাঝে মাঝে লোক বলে না বেশি বেতাল করলে জেলেতে দেবো বলেন না বলে না তাদেরকে বলবেন ধর পাগল গেলে জেলের মধ্যেই আছি তো আবার কি জেলে দেব দিদি আপনি মোমেন হন আপনি যদি মোমেন হন বলবেন জেলের মধ্যেই তো আছে কি দিদি আমরা জেলের মধ্যে না বলুন বলুন আমাদেরকে নামাজ পড়তে গেলে পারমিশন লাগে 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 কি না আমাদেরকে দাঁড়িয়ে রাখতে গেলেও পারমিশন লাগে শুধু তুমি এটা দেখছো কেন দুনিয়ার কথা বলছি আমাদেরকে রোজা রাখতে গেলেও পারমিশন লাগে কি আমাদেরকে জলসা কোরআনের মাহফিল করতে গেলেও পারমিশন লাগে আমরা যদি জোরে হাসি কেন হেসেছি তার প্রমাণ দিতে হয় কি আমরা যদি বলি শয়তান বদমাইজি করছে তারও দলিল দিতে হবে কাকে শয়তান বলা হয়েছে কি আমাদের উপরে তাহলে অত্যাচার জুলুম আমাদেরকে টার্গেট করা হয় না হয় না জোরে বলো একদল দাজ্জাল মিডিয়া সর্বসময় মিডিয়াতে বসে আমাদের বিরুদ্ধে লেগে আছে না নাই কথা কিছু মাথায় ঢুকছেন আবার তারাই বলে মুসলমানদের কিছু নেই মুসলমানদের কিছু নেই মুসলমানদের কিছু নেই মুসলমানদের কিছু নেই কিছু যখন নেই তো আমাদের পিছনে পড়াচ্ছিস কথা কিছু বুঝে আসছে আলহামদুলিল্লাহ যত পিছনে লাগবেন যত পিছনে লাগবে জানবেন তত আমরা আগে আছি তাই পিছনে লাগছে জোরে বলুন খারাপ কিছু নেই বাবা দুনিয়া হাজারো চেষ্টা করেছে আমাদেরকে মিটাবা এটা কি নতুন নাকি চিঙ্গিশ খান নাম শোনেন নে হালাকু খান নাম শোনেন নে চিঙ্গিশ খান করপুর বাগদাদ কি উজার করে দিল একদম আর এত বড় বদমাইশ ছিল তারা এত বড় শৈতান ছিল যেখানে যেত কাউকে বেঁচিয়ে রাখতো না জীবজন্তু সব পুড়িয়ে ফেলতো আমাদেরও ছোট ছোট বদমাইশ বেরিয়েছে যেখানে যায় গরুর গইলে ফইলে ঘরের হাঁড়ি বাসন চালা যা পায় সবলে পালায় এ আছে না না এই চিঙ্গিস খান ঠিক এরকম নিয়ে পালাতো না সব পুড়িয়ে টুড়িয়ে মেরে নিঃশেষ করে ফেলতো কি অত্যাচার করেছে কিন্তু তারপরও মিটাতে পেরেছে ইসলামকে মুসলমানকে মিটাতে পেরেছে আল্লাহর উপরে ভরসা রাখো নবী পাককে মুহাব্বত করো আল্লাহ আদব করো কেননা জিন্দগিটা চিরস্থায়ী নয় আজ আছে কাললায় আমার নবীপা দুনিয়া জমিনে যখন আসলে এই পৃথিবীর জমিনে তখনকার হুকুমার যারা ছিল তাদের নাম ছিল আবুজিল এরা ছিল আরব দুনিয়া রাজত্ব চালাত এ যুবকেরা রোমে ছিল ক্যান্সার ছিল এইভাবে পৃথিবীর জমিনে যারা ক্ষমতায় ছিল তারা মানুষগুলোকে দাস দাসী বানিয়েছিল নারীগুন বানিয়েছিল গরিবের ঘরের কিত কিতো দাসী বানিয়ে বাজারে নিলামে তুলে দিত বিক্রি হতো এ যুবকেরা তরুণেরা বাড়া আজকে দিনও পৃথিবীর কেননা রসুলকে আস্তে আস্তে মানুষ ভুলতে শুরু করেছে আমরাও নবীর থেকে দূরে সরে যাচ্ছি এই জন্যে পৃথিবীর জমিনে আজকে দিনেও যারা ক্ষমতা দখল করে রয়েছে বেশিরভাগটাই সব দেখো

করা দরকার যে আল্লাহ দুটো পা দিল তিনার হুকুমতেই পা দিয়ে আগে করা দরকার যে আল্লাহ দুটো হাম পা চোখ দিল তিনার হুকুমটা আগে দেখা দরকার যে আল্লাহ হৃদয় দিল তিনার হুকুমটা আগে হৃদয়ে বসানো দরকার যে আল্লাহ মাকে আপনাকে যৌবন দিয়ে যে ক্ষমতা দিয়ে যে তাকওয়া দিয়েছে সেই আল্লাহ হুকুমকে তো পালন করা দরকার আল্লাহ কোরআনে দুটো হুকুম দিয়েছে কোন তুম খৈর উম্মাতি ওখরে যে নিন্নাজ তোমরা শ্রেষ্ঠ উম্মা তোমাদের জন্য দুটো হুকুম রইল একটা হুকুম হলো নিজে ভালো হ নিজে ভালো কাজ করো নিজে ভালোর পক্ষে থাকো আর একটা হুকুম হলো অন্যায়ের বিরোধী করো অন্যায়কে মিটিয়ে দাও অন্যায়কে শেষ করে দাও অন্যায়ের বিরুদ্ধে লড়াই করো এই জমিন আল্লাহ আল্লাহ এই আল্লাহর জমিনে আল্লাহ পাক আমাদেরকে জানিয়েছে নাই কাজ করোনা এর পক্ষে দাগো নাকে সাপোর্ট করো অন্যায়কে মিটিয়ে দাও অন্যায় করোনা অন্যায়ের বিরোধী করতে থাকো আরো জোরে বলুন সুবহান রিজিকের মালিক কে জোরে জোরে বলুন রিজিকের মালিক বাঁচিয়ে রেখেছে এখন ওকে সেবা সুস্থতা দান করে কে আমরা বান্দাকার মৃত্যু খেয়ে দেবে আমাদের আবার পুনরায় উঠাবে কে সেই আল্লাহর কাজ কতটুকু করলেন নায়ের পক্ষে থাকো অন্যায়ের বিরোধী কর আলহামদুলিল্লাহ লাখ নয় লক্ষ যুবক পরিবর্তন হয়েছে না হয়নি তাহলে বলুন মার হাবা আরো জোরে বলুন মার হাবা কিন্তু এর পর আলোচনা বন্ধ হয়ে যাবে নাকি এখনো যে কোনো পরিবর্তন হয় আল্লাহ হৃদায়ত দান করুক বলুন আল্লাহ আমি